ওই দূরে যে গাছগুলো দেখতে পাওয়া যাচ্ছে ওখানে নাকি মানুষদেরকে ফেলে রাখা হতো। দেশ ভাগের পরে যখন এখানে উঠে আসছিলেন তখন অনাহারে, চিকিৎসার অভাবে মানুষ যখন অসুস্থ হয়ে মারা যেতেন তাদেরকে শুধুমাত্র ফেলে রাখা হতো। হ্যালো বন্ধুরা, অতীতের খোঁজের আজকের এপিসোডে তোমাদেরকে আবারও স্বাগত। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম, মানে ইতিহাস নিয়ে ভিডিও করি, ইতিহাসের বিভিন্ন তথ্যমূলক ভিডিও করি, কিন্তু আজকে অনেকদিন পর একটু ব্লগিং ভিডিওতে আসলাম। আর ব্লগিং ভিডিওটা ঠিক এরকমই, মানে আমাদের এই এরিয়াতে একটা নদী ছিল এক সময়, মানে বিশেষ করে এই জায়গাকার যে বাজার, বিরাট একটা বড় বাজার ছিল, আর এটা বর্ডার এরিয়ার সাইডে। তো এই হচ্ছে সেই নদীটা, আর এই নদীটার নাম ছিল ভৈরব নদী। আর বর্তমানে ভৈরব নদীর এখন যে অবস্থা তোমরা দেখে বুঝতেই পারছো যে প্রত্যেকটা জায়গাতে মাটি তুলে তুলে পুকুরের মতন করা হয়েছে। তো আসলে এখানে আর জল আসে না। আর এক সময়কার যে প্রাচীন নদী, একটা বহমান নদী যে কিভাবে নষ্ট হয়ে গেল, আর অনেক ইতিহাস জড়িয়ে আছে। যখন দেশ ভাগ হলো, যখন ওঠাউঠির সময়, সেই সময় মানুষজন যখন bangladesh থেকে এই ইন্ডিয়াতে এসেছিলেন তখন তাদের কি করুণ পরিণতি হয়েছিল সেটাও থাকবে এই ভিডিওর মধ্যে। এমনকি শোনা যায় এখানে একটা কাকুর মুখে, আমি এর আগের দিন এসেছিলাম, ভিডিওটা এর আগের দিন করেছি, তো আজকে আমি আরবার আসলাম। তো সেখানে এসে আসার পরে ওই কাকুটা বললেন যে ওনারা যখন ছোট ছিলেন তখন ওই দূরে যে গাছগুলো দেখতে পাওয়া যাচ্ছে ওখানে নাকি মানুষদেরকে ফেলে রাখা হতো। মানে যেনারা মানে দেশ ভাগের পরে যখন এখানে উঠে আসছিলেন তখন অনাহারে, চিকিৎসার অভাবে মানুষ যখন অসুস্থ হয়ে মারা যেতেন তাদেরকে শুধুমাত্র ফেলে রাখা হতো। এমন একটা করুণ পরিস্থিতি হয়েছিল। আর
একটা পাইপ কুড়ি ফুট পঁচিশ ফুট পরে দেখছি যে তোমার হচ্ছে ই হচ্ছে, কাঠ উঠছে, কাঠ ভেসে উঠছে, মানে নৌকার কাঠ, হ্যাঁ নৌকার কাঠ, টোটাল কাঠ ধরো পচেনি, যে যে জাতীয় কাঠ হোক আর কি, দেখছি ভেসে উঠছে আর কি, এই মানে এর সঙ্গে বোরিংয়ের সঙ্গে উঠে আসছে।
ওই নৌকার হাল না যেগুলো বলছে, হুম,
তাহলে এগুলো সব বহন্ত নদী ছিল।
আচ্ছা আচ্ছা, এইখান থেকে একদম পুরো ওইদিকে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ওই যেগুলো কেচুয়াডাঙ্গা বাজারে যে আমি শুনতাম যে আগে বড় বড় নৌকাতে মাল আসতো, তাহলে কি এইগুলো এখানে নামতো না দূরে?
হ্যাঁ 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 না, এই এই নদী দিয়ে আসতে শুনেছি, আমরা তো দেখিনি সেগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এই নদী দিয়ে আসতে এসে ওই তোমার ওই কিছু টাকা বাজার ফাজারের দিকে নামতো, শিকারপুর বাজার সাইড যেত আর কি, কিছু বাজারটা কাছে আর কি, ওই সাইডে।
হুম। আচ্ছা, এই এখানে যেহেতু নদী ছিল, এই নদীর আশেপাশে বাড়ি ঘর দোর ছিল না তখন?
না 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 না, কোনো বাড়ি ছিল না তখন, তো
এখন যেমন এগুলো জঙ্গল।
তখন তো লোক সংখ্যাই তো ছিল।
হুম হুম।
লোকসংখ্যা ছিল না, ঘনবসতি তখন ছিল না, ঘনবসতি আমাদের এই পাড়াটাই ছিল।
একাত্তর সালে যেটা কথাটা বলছেন, একাত্তর সালের মানে তারপরে তো মানে রিফিউজি ওই পার থেকে আসার সময়, তা তারপরে মোটামুটি এই অঞ্চলটা আরো আরো বেশি মানে জনসমৃদ্ধ হলো।
হ্যাঁ হ্যাঁ, জনসমৃদ্ধ তো হলো তোমার একাত্তরের পর থেকে তো বহু অনুপ্রবেশকারী ভারতবর্ষে ঢুকেছে না, প্রচুর আছে bangladesh এর লোক।
হুম। মানে আপনাদের এই এলাকাতেও অনেকে স্থায়ীভাবে থেকে গেছে।
হ্যাঁ, এখন আর স্থায়ীভাবে চলে এসছে সব, এখন তারা আধার কার্ড, ভোটের ছবি সবই হয়ে গেছে, জনসংখ্যা।
মানে আমি যতটুকু শুনেছি মানে একাত্তর সালের পর থেকে করিমপুর জায়গাটা মানে
মানে আপনারা এদেশি এদেশি তাই তো?
তা আমরা স্থানীয়, আমরা
সেইভাবে ইয়ে করতে শুরু করে।
আপনারা স্থানীয়?
স্থানীয় বলতে আমার বাবা ওখানে bangladesh এ ছিল ছাপ্পান্ন সাল, যে সময় বাংলার ওই বিনিময় প্রথা একটা প্রথা ছিল আর কি, মানে সম্পত্তি ওখানে দিয়ে হিন্দু মুসলিম
হ্যাঁ হ্যাঁ, বিনিময় প্রথা, হ্যাঁ।
হুম হুম হুম।
হিন্দু মুসলিমের যে একটা মানে ঝামেলা হতো,
হ্যাঁ হ্যাঁ, মানে
হুম, দেশভাগের টাইমের ওই কথা বলছেন।
সে সময় আমাদের সব হ্যাঁ গোবরগাড়া একটা জায়গা ছিল দৌলতপুর থানায়, আমি দেখিনি কোনো শুনেছি, ওইখানকার সম্পত্তি সব বাবা দিয়ে এসছে আর এইখানে নিয়েছে, এরকম বিনিময় প্রথা ছিল আর কি সেই টাইমটায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এমনি ওই তাহলে ওই আপনাদের যেটা বলছেন ওই সামনে ওই জায়গাটায়, এই এইরকম জায়গাটা এখানটাতেই ওই তখনকার ডেড বডি মানে ফেলতো
হ্যাঁ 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 ওই ওই হ্যাঁ ওই যে শিমুল গাছটা দেখছো, ওইখানে একটা বাগান ছিল, কাঁঠালের বাগান।
ওই। আচ্ছা, এই এই গাছটার এখানটায়।
হ্যাঁ, নৌকা চলতো, নৌকা ভালোভাবে নৌকা একটা মানে কন্টিনিউ সারা রাত্রি প্রায় নৌকা চলতো।
হুম
আর তখন চোরের খুব ভয় ছিল, ব্যাপক চোর।
হুম। আর তাছাড়া এমনি কেচুয়াডাঙ্গা বাজার তো উন্নত ছিল এই ভৈরব নদীর জন্য, মানে এক,
হ্যাঁ, এখানে কথা ওইখানে যে বেলডাঙ্গার মোড়ে যে গ্যাপটা শ্মশানটা করেছে, ওইখানে টার্নিংটা, ওইখানে জায়গাটা মানে চরপর উঁচু হয়ে গেছে, কিন্তু এখনও গত বছরই গত বছর বন্যার জল ঢুকেছিল, চলে গেছে পর্যন্ত চলে যায়, এদিকে জল যায় তো এই ওই যে ওই যে ওই জমিটা কিন্তু
হ্যাঁ হ্যাঁ, শ্মশানটা। হুম। আচ্ছা, এই এখানে যেহেতু ভৈরব ছিল, তাহলে এই সব জায়গাকার মাটি তো খুব উর্বর, মানে চাষাবাদ তো খুব ভালো হয়, পলি মাটিতে চাষ ভালো হয় তো।
হ্যাঁ মাটি হ্যাঁ বহন ক্ষমতা।
বহন ক্ষমতা বেশি থাকলে তো সেই মাটি তো পলি থাকবে।
কিন্তু আসলে এই নদীটা শুনেছি ওই যেখান থেকে বন্যাটা ঢুকতো, ওই কী যেন জায়গাটার নাম, ওই সাজদাপুর নয় মুর্শিদাবাদের কোথায় একটা জায়গাতে মানে নদীটা বেঁধে দিয়েছে, তারপর দিয়ে মানে বেঁধে দিয়ে তারপর দিয়ে বাড়িঘর করেছে সেই নদীটাই।
হুম।
ওই জন্যে আমাদের পাট ফাট পচানোর সমস্যা নাই আমাদের।
আর এই কেচুয়াডাঙ্গা তো অনেক পুরনো একটা প্রাচীন গ্রাম, অনেক প্রাচীন গ্রাম।
হ্যাঁ হ্যাঁ অনেক পুরনো, অনেক পুরনো
সব থেকে বড় কথা হচ্ছে যে এটা একদম বাস্তব কথা যে কলকাতার লোক অনেক আছে, অনেকে আছে কলকাতার লোককে যদি এই তেহট্ট বা চাপড়া এসব বলা হয়, কৃষ্ণনগর চেনে, কেন কৃষ্ণনগর একটা নদী আর একটা
কৃষ্ণনগরটা।
প্রসিদ্ধ জায়গা।
প্রসিদ্ধ জায়গা, কিন্তু এই যদি বলা হয় যে না শিকারপুর, অনেকে আছে শিকারপুর চেনে, কারণ শিকারপুর একটা মানে আগেকার ব্রিটিশ আমলের এরিয়া না।
হুম হুম ব্রিটিশ আমলে, হ্যাঁ সে সময়, হ্যাঁ ব্রিটিশ আমল এরিয়া সেন্টার।
সেই সময় তো একটা সেন্টারই ছিল, তা পরে পরে না হয়
হুম।
আর আর আমাদের যে এই কৃষ্ণনগর থেকে যে রোডটা, এটা এক নম্বরে প্রথম রোড কিন্তু হচ্ছে
দেশটা ভাগ হলো, তখন সাইডে পড়ে গেল।
হ্যাঁ।
কৃষ্ণনগর এই শিকারপুরের রোডটা আর কি।
আবার কি ওই যে উত্তর চব্বিশ পরগনাতে, মানে এখানে যেমন কি আমাদের এখানে যেমন একটা নীল চাষের একটা ব্যাপক মানে বহুল্যতা ছিল, তেমনই ওই উত্তর চব্বিশ পরগনাতে মঙ্গলগঞ্জ যেটাকে বলছে, ওইখানকার এর ওই যশোর এইসব সাইডের ওই দিককার নীল চাষের ওখানটা একটা মানে ইয়ে ছিল, ওই জন্য ওই জায়গাটা পরিচিত।
হ্যাঁ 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 হুম শিকার শিকারপুরে বলে একটা কুঠি ছিল, কুঠি নীল শিকার নীলকুঠি ছিল এখানে।
এটাও তাই আছে তো, শিকারপুর নীলকুঠি আছে। হুম, শিকারপুর নীলকুঠি।
হ্যাঁ
এমনকি এই এই যে ভৈরব নদীটা আছে, এই নদীটা দিয়ে একদম বাজিতপুরের পাশ দিয়ে গেল এই নদীটা মনে হয়, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এই নদীর ধারে একটা নীলকুঠি আছে, ওটাকে আপনি জানেন?
না না
ওটা হচ্ছে একদম এই এই যে এরকম যে নদী তো, এবার এই নদীটা দিয়ে যেমন ওঠার রাস্তা এগুলো মানে আবাদ হয়, এরকম উঠে নীলকুঠি।
হ্যাঁ
বহমান এই নদীটা বন্ধ হয়ে যাওয়ার পরে এখানকার যোগাযোগ ব্যবস্থা সেরকমভাবে আর থাকলো না, যার কারণে এই দিকের বাজার যেটা ছিল, মানে ইংরেজ আমলে সবথেকে বড় বাজার এটা ছিল, মানে বিশেষ করে bangladesh এর ওই দিকের যে এরিয়াগুলো আছে সেই এরিয়ার বেশিরভাগ মানুষের একমাত্র বাজার ছিল এই এরিয়া। তো তখন কি হলো, এই এরিয়াগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। তারপরে কি আমাদের এই এরিয়ায় এখনও পর্যন্ত রেল লাইন আসেনি, আর রেল লাইনটা না আসার কারণে এখানে বাজারটা সেইভাবে এখন আর নেই, যেটা ছিল অতীতে সেটা আর নেই। কিন্তু এখানে খুঁজলে কি মানে আশেপাশে এই যে ভৈরব নদীটার আশেপাশে অনেক জায়গা আছে যে নীলকুঠি আছে। আমি ভিডিওতে এর আগে দেখিয়েওছি, তোমরা দেখবে যে বাজিতপুর নীলকুঠি যে ভিডিওটা আছে আমার আই বাটনে এখানে লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে নিও। এই নীলকুঠিটাও এই ভৈরব নদীর পাশেই হয়েছিল। মানে ভৈরব নদীর পাশে হওয়ার কারণটা কি, যে যখন মানে বিশেষ করে তখনকার সময় তো যাতায়াতের মাধ্যমে নদীপথ, আর এই নদীপথের মাধ্যমে যখন নীল এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যাওয়া, এমনকি বিভিন্ন মানে সামগ্রী, সেটা অস্ত্র হতে পারে বা যাই কিছু হোক না কেন, সমস্তটাই নদীপথে আসতো। ওই জন্য যেমন সড়কের ধারে এখন বাড়ি হয়, মানে একটা রাস্তার ধারে বাড়ি, সেরকমই নদীর ধারে হতো সেই নীলকুঠিগুলো বা বিভিন্ন জমিদার বাড়ি, এইসবগুলো হতো। তো ওই ভিডিওটাতেও আছে যে নীলকুঠিটা এই নদীর ধারে ছিল, এখন আছে কিছুটা ধ্বংসাবশেষ, সেই রকমভাবে নেই। তো তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর এই ছিল সেই ভৈরব নদী। এখন বর্তমানে নদীর ওপরে চাষাবাদ করা হয়, আর কোনো জল সেরকমভাবে আর আসে না। বর্ষাকালেও এখন বৃষ্টিও তো সেরকমভাবে হয় না। এই হচ্ছে ভৈরব নদীর ইতিহাস। আর কি বলবো, খুব খারাপ লাগে। অবশ্য আমি আমার জীবনে ভৈরব নদী দেখিনি, মানে আমাদের দাদুদের সময়কার এই ঘটনাটা দাদুদের মুখে শুনেছি, তাদের বাবারা এইসব ভৈরব নদী দিয়ে অনেক ব্যবসা বাণিজ্য বিভিন্ন কিছু এইসব নদীর মাধ্যমে হতো। তো শোনা যত যতই শুনি না কেন, আমি নিজে সেই জিনিসটা উপলব্ধি না করলেও জিনিসটা এখনও মনে হয় যে না, আমি হয়তো সেই জিনিসটা অনেক মিস করেছি, যে আজকে আমাদের এলাকায় একটা নদী এইরকমভাবে নষ্ট হয়ে গেল, তো তার জন্য খুব খারাপ লাগে। তবে তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমাদের আশেপাশে যেসব নদীগুলো আছে চেষ্টা করবে সেগুলোকে ভালো রাখার। মানে বিশেষ করে অনেক হয় কি যে নদীতে নোংরা ফেলা থেকে শুরু করে সমস্ত কিছু ফেলার কারণে নদীর নাব্যতা কমে যায়, চর পড়ে যায়, আস্তে আস্তে জল আসা বন্ধ হয়ে যায়। এইসবগুলোর কারণে আস্তে আস্তে আমাদের একটা প্রাকৃতিক সম্পদটা নষ্ট হয়ে যাচ্ছে। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে যে আমাদের প্রাকৃতিক সম্পদগুলো বাঁচিয়ে রাখার, নাহলে হয়তো ভবিষ্যতে তোমাদের বাড়ির সামনে দিয়ে যে নদীটা, যে বহমান নদীটা যাচ্ছে, সেই বিকেলবেলাকার নদীর হাওয়াটা বা একটা বসার জায়গাটা আজকে এইরকম পরিণতি হয়ে যাবে।
হয়তো হয়তো।
তাই বলবো যে অবশ্যই রক্ষা করার চেষ্টা করো। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর এই ভৈরব নিয়ে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এখনও পর্যন্ত যারা Otiter Khoje subscribe করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তাহলে কি হয় যে নতুন নতুন ভিডিও বানানোর যে মোটিভেশনটা তৈরি হয়, যে না আমি একটা ভিডিও বানাচ্ছি, যে তোমরা সাবস্ক্রাইব করছো, দেখছো, লাইক করছো, কমেন্ট করছো, এটাতে কি হয় যে ভালো লাগে। এটা একটা প্রত্যেকটা ক্রিয়েটারের একটা এটাই হচ্ছে চাওয়া থাকে, প্রত্যেকটা দর্শক যেনারা থাকেন তাদের কাছে এটাই চাওয়া থাকে। তো প্লিজ সাবস্ক্রাইবটা করে নিও। আর আসছি আগামী সপ্তাহে, ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা।